ভাবুন তো, রাত দুটা বাজে, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আপনি চেয়ে আছেন ছাদের দিকে। চোখে ঘুম নেই, মনে চলছে হাজারো চিন্তা, অফিস, সম্পর্ক, ভবিষ্যৎ, অনেক কিছু। অ্যালার্ম বাজবে আরও কয়েক ঘন্টা পর, কিন্তু মস্তিষ্ক এখনও ব্যস্ত। এটাই ইনসোমনিয়া। DSM five অনুযায়ী ইনসোমনিয়া ডিসঅর্ডার হলো এক ধরনের ঘুমজনিত ব্যাধি, যেখানে ব্যক্তি বারবার সমস্যায় পড়ে, ঘুমোতে যেতে দেরি হয়, ঘুম মাঝপথে ভেঙে যায় অথবা খুব ভোরে উঠে আবার ঘুমোতে পারে না। এই সমস্যাকে তখনই ডিসঅর্ডার হিসেবে ধরা হয় যখন এটি সপ্তাহে অন্তত তিন দিন ঘটে এবং টানা তিন মাসের বেশি স্থায়ী থাকে। এর ফলে দিনে দেখা দেয় মনোযোগের ঘাটতি, রাগ, ক্লান্তি আর কাজের প্রতি আগ্রহ কমে যাওয়া। ইনসমনিয়ার পেছনে কারণ হতে পারে অনেক: মানসিক চাপ বা উদ্বেগ, ডিপ্রেশন বা মানসিক ব্যাধি, অনিয়মিত ঘুমের সময়সূচি, ক্যাফেইন, নিকোটিন বা অ্যালকোহল, অতিরিক্ত মোবাইল বা স্ক্রিনের ব্যবহার, বা ঘুমের পরিবেশে আলো, শব্দ, অস্বস্তি ইত্যাদি। কখনো কখনো একটি ছোট্ট চিন্তাই রাতে বড় উদ্বেগে পরিণত হয়, আর সেই উদ্বেগই ঘুমকে হারিয়ে দেয়। ইনসমনিয়ার চিকিৎসায় দুটি প্রধান পথ রয়েছে। এক, cognitive behavioural therapy for insomnia. এটি এমন একটি থেরাপি যা ঘুম নিয়ে নেতিবাচক যে চিন্তা ও অভ্যাস তা পরিবর্তন করে। যেমন, আমি ঘুমোতে পারবো না, এই ভাবনাকে বদলে আমার শরীর এখন বিশ্রাম নিতে শিখেছে, এমন পরিস্থিতি তৈরি করে। দুই, ঔষধ। তবে এটি শুধুমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে গ্রহণযোগ্য। আর কিছু সহজ অভ্যাস আপনার ঘুমকে ফিরিয়ে আনতে পারে, যেমন প্রতিদিন একই সময় ঘুমানো ও জাগা, ঘুমের আগে স্ক্রিন বন্ধ রাখা, বিকেলের পর ক্যাফেইন না খাওয়া এবং ঘুমের আগে রিল্যাক্সেশন অনুশীলন, যেমন প্রগ্রেসিভ মাসল রিল্যাক্সেশন। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আমাদের মস্তিষ্কের রিসেট বাটন। তাই ঘুমকে অবহেলা নয়, যত্ন দিন। একটি প্রশান্ত রাত মানেই আরও একটি উজ্জ্বল দিন। আমি মোহাম্মদ Hasan Al Farabi হিমেল, একজন কনসালটেন্ট প্রফেশনাল সাইকোলজিস্ট। দেখা হবে অন্য কোনো মানসিক স্বাস্থ্য সচেতনতার বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন।